উলিপুরে ভূমিদস্যুদের অবৈধভাবে রাস্তা দখল, প্রাণনাশের হুমকিতে আতঙ্কিত একটি পরিবার। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. Ulipur উপজেলাধীন তবকপুর ইউনিয়নের রাজারঘাট চার নং ওয়ার্ড বড়ুয়া তবকপুর এলাকার বাসিন্দা হাফিজুর রহমান ও তার পরিবার পরিজনরা প্রাণনাশের আশঙ্কায় রয়েছেন। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন থেকে পরিবারটির সাথে জায়গা জমির বিরোধ চলে আসছে। বিরোধের জের ধরে হাফিজুরকে ছুরিকাঘাত সহ প্রাণনাশের হুমকি দিয়ে আসছেন, এমনকি লাশের সাদা কাফন প্রস্তুত রাখতেও বলেছেন ভূমিদস্যু চক্র।
এটা আমাদের দাদার পৈতৃক সম্পদ, বাড়ি ভিটে এখনো ভাগ হয় নাই। আমরা ওদের কাছে কিছু জমি পাই, সেটা ওরা বসেনি। না বসার পর ওরা পূর্ব পরিকল্পনা আমাদের রাস্তা বন্ধ করে দেওয়ার জন্য। আমরা ওখানে বাধা দিতে গেলে আমাদেরকে মারবে, জখম করবে, খুন করবে, এই প্রাণনাশের হুমকি দেয়। তারপর আমি থানাতে অভিযোগ জানাই।
বাপ দাদা চোদ্দ পুরুষ থাকা পর্যন্ত এই রাস্তা দিয়ে গাড়া হাঁটে, এই রাস্তা এখন ফিরে ওরা বন্ধ করে দিয়েছে। এই যে দুই তিন দিন হয়।
আমি এটা তো আর আমি জানি না। তো রাস্তা বন্ধ করার পরিকল্পনা এটা।
ছয় মাস থেকে প্রতি শনিবার মিটিং করি।
আমার বিয়ে হয়েছে থাকি আমি দেখি এই পাশে আমাদের রাস্তা। আমি তো একজন মুক্তিযোদ্ধার মেয়ে, আমি এখন আমি তো অসুস্থ, আমি তো হাঁটতে পারি না বেশিক্ষণ, আমি বেশ জোরে কথা বলতে পারি না।
এমতাবস্থায় হাফিজুর রহমান উলিপুর থানায় রাস্তাটি উদ্ধারকরণ সহ চলাচলের উপযোগী প্রসঙ্গে একটি অভিযোগ দায়ের করলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন শেষে সকল প্রকার স্থাপনা রাস্তা দখলের কাজে নিষেধাজ্ঞা দেওয়া সত্ত্বেও আইনকে অমান্য করে মনসুর আলী, আফজাল হোসেন ও আল মামুন নাসের লিপন নামে ভূমিদস্যুগণ বিভিন্ন দেশীয় অস্ত্র, দা, ছুরি, লৌহ ধাতব সহ বাঁশ, কাঠ, লাঠি হাতে তুলে নিয়ে রাস্তাটি দখল করেন বলে জানান এলাকাবাসী মহসিন আলী লিটন মিয়া। মালিক মিয়া বলেন, এই সকল সন্ত্রাসী কর্মকাণ্ডে বুদ্ধিদাতা প্রধান সহযোগী হিসেবে জড়িত রয়েছেন শাহজাহান আলী, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই বুদ্ধিদাতার ফলে আমরা এলাকাবাসী বারবার সমাধানে ব্যর্থ হয়েছি। চলাচলের রাস্তাটি অবৈধভাবে দখল করার ফলে বর্তমান গ্রামের আট থেকে দশটি পরিবার গৃহবন্দী। এ বিষয়ে বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের কন্যা ও হাফিজুর রহমানের সহধর্মিণী জ্যোৎস্না বেগম বলেন, আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, বর্তমানে চিকিৎসার উদ্দেশ্যে ঘর থেকে বাহির হতে পারছি না। খুন গুমের ভয়ে কখন যেন প্রাণনাশমূলক আক্রমণ চালায় সন্ত্রাসীরা। আমি শান্তি শৃঙ্খল পরিবেশের মাধ্যমে চলাচলের উপযোগী সহ রাস্তাটি দখলমুক্ত করে দেওয়ার বিষয়ে প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ঘটনাটির সত্যতা জানতে চাইলে মনসুর আলী গং সাড়া দেননি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।